হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদের কি অবস্থা? আশা করি ভালো আছেন। আমার কাছে আইডিতে আছে 1000 ডায়মন্ড। আমি একটা ইভো বাই করব। প্রথমে একটা সিঙ্গেল স্পিন মারি, দেখা যাক গেরিনা সিঙ্গেল স্পিনে দিয়ে দিবে কি। আরে দিল না, ব্যাপার না। এখান থেকে লাখটা বাড়িয়ে নি। এখন 10+1-এর একটা স্পিন মারবো, দেখা যাক দিল কি দিল না। আরে এত ফাস্ট স্পিন হচ্ছে ভাই, বোঝাই যাচ্ছে না। এটাতেও দিল না। এ ভাই কি দিছে? এক্সএম8। ভাই এটা তো আমার লাগবে না, আমার লাগবে কোমাসনিক। যাই হোক দিয়েছে। আর ব্যাপার না। তারপরে দেখি মিস্ত্রি শপের থেকে কিছু নেওয়া যায় নাকি। আমার কাছে আছে আর 800 ডায়মন্ড, 800 প্লাস ডায়মন্ড। মিস্ত্রি শপে নেওয়ার মতো কিছুই নেই। 10 ডায়মন্ড দিয়ে সুইচ করলাম। এই দিকও নেওয়ার মতো কিছুই দেখতেছি না। বাট এতক্ষণ যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা একটু করে দেবেন প্লিজ। বক্স, ইভোর বক্স ওটা, হ্যাঁ। কি পেলাম আমি? এক্সএম8, এটা তো আমার দরকার না, যাই হোক পেয়েছি। আমি 800 ডায়মন্ড দিয়ে কি করব? আর একটা ইভোত মারবো নাকি? আচ্ছা রাকরলে যাই, দেখি ইভোতি মারি, যদি 800 ডায়মন্ডের মধ্যে আর একটা পেয়ে যাই। কিন্তু আমার আশা ছিল কমাসনিক MP40টা, এটার জন্যই আমি এত ডায়মন্ড খরচ করতেছি, 200 প্লাস ডায়মন্ডের। দিয়ে দে গেরিনা কমাসনিক। এত ফাস্ট স্পিন হচ্ছে, আরে দিল না। আর যাই হোক, আমাদের কাছে আরো 600 ডায়মন্ড আছে, দেখা যাক আরো 200 ডায়মন্ড, 10+1 স্পিন দিয়ে দে। গেরিনা জীবনেও দেবে না। আরে 10+1 স্পিন আর একটা মারবো। আমাদের কাছে আর হাতে 400 ডায়মন্ড আছে। ক্যারেক্টারটা আগে বদলায়নি, ক্যারেক্টার লাকটা অনেক খারাপ। আমরা কি ক্যারেক্টার নিব? কি ক্যারেক্টার? কিলি নি, দেখি কিলির কি লাক হয়। গান স্কিনটা হাতের থেকে সরায়নি।
লাক রয়্যালে যাই, দিয়ে দিস গেরিনা কোমাসনিক। কিন্তু এখন আমি ভাবতেছি রিটার্নই দিবে নাকি, যেটা আছে ওটা দিলেই তো একবারে শেষ হয়ে যাবো আমি। দিয়ে দে, দিয়ে দে, এটা দিল না, কিন্তু পরেরটা দেবে এটা শিওর, কিন্তু রিটার্ন দিলে তো সমস্যা। দিয়ে দিস কোমাসনিক, রিটার্ন this না গেরিনা। 200 + 1 মারে দিলাম। আরে ভাই, আমি যা ভাবছিলাম তাই, আবার সেই রিটার্ন দিয়েছে। আমার কাছে থমসম আগের থেকে ছিল, এই জন্যই তো ভালো লাগে না। এই রিটার্ন অপশনটা খুব খারাপ করে দিছে গেরিনা। এটা কোনো কথা হলো? থমসম তো আমার আগের থেকে আসছিল, এমনি লস নেই 100টা টোকেন, কিন্তু এটা তো আমি বাই করবো না, আমি বাই করবো কোমাসনি এমপি 40টা। আর 39 ডায়মন্ড আছে, একটা ফিস্ট স্পিন দিয়ে দে, দিয়ে দে। আয় রে, এখানেও দিল না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিবেন, আর এত দূর যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। 2 লেভেল 100টা টোকেন পেয়েছিলাম, 3 লেভেলটা করে ফেলি। 3 লেভেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন।